আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমি ভিডিও কিসের জন্য মেক করছি, কেন মেক করছি আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে। যারা শুনতেছেন বাংলাদেশে নাকি ফেসবুক ইউটিউব বন্ধ করে দেওয়া হবে বা ব্যান করে দেওয়া হবে, বা যারা হলো ফেসবুক ইউটিউব এখন চালাতে পারতেছে না তাদের জন্য আজকের ভিডিও। কোনো প্যারানোর কিচ্ছু নেই, কোনো প্যানিক খাওয়ার কিচ্ছু নেই। আপনারা যে প্রান্তে থাকেন না কেন আপনারা ফেসবুক ইউটিউব সব চালাতে পারবেন। কারণ হলো চায়নাতেও, আমি এখন চায়নাতে আছি, চায়নার রাজধানী বেজিংয়ে আছি। কারণ হলো চায়নাতেও ফেসবুক ইউটিউব চালা নিষিদ্ধ, একদম ব্যান্ড। শুধু চা ফেসবুক ইউটিউব না, মানে গুগলস সংক্রান্ত যেগুলো অ্যাপস আমরা সেগুলো কোন অ্যাপস আমরা চায়নাতে চালাতে পারি না, কিন্তু তারপর কিন্তু আমরা চালাচ্ছি। যেমন আমি ইউটিউবিং করতেছি, ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, ফেসবুকে ভিডিও আপলোড করতেছি। আপনারাও বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আপনারা বাংলাদেশের বা শুধু বাংলাদেশ না, আপনার পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন আপনারা ফেসবুক ইউটিউব টিকটক সব চালাতে পারবেন। যতক্ষণ পর্যন্ত মার্ক জুকারবার্গ একদম মেন জায়গা থেকে যতক্ষণ বন্ধ করেনি বা ইউটিউব মেন জায়গা থেকে যতক্ষণ বন্ধ করেনি, আপনারা ততক্ষণ পর্যন্ত আপনারা পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। চায়নাতে যেমন ফেসবুক ইউটিউব ব্যান, তারপর আমি কিন্তু vpn এর মাধ্যমে চালাতে পারতেছি, কোনো সমস্যা নেই। আজকে আমি আপনাদের সব কিছু তথ্য বলবো কীভাবে আপনারা vpn দিয়ে ফেসবুক ইউটিউব চালাতে পারবেন। আমি যখন চায়নাতে আসছি তখন আমি কিছু vpn ইউজ করছি, কিছু free vpn, কিছু পেইড vpn, এগুলো আমি ইউজ করছি। আমি আজকে আপনাদের বলবো, ফার্স্ট অফ অল আপনারা যারা free vpn চালাতে ইচ্ছুক তারা free vpn ইউজ চালার ট্রাই করবেন। সেই vpn ফ্রি ভিপিএনগুলো আমি বলবো। এখন আমি আপনাদের free V P N and paid V P N কোনগুলো সেগুলো আমি বলবো, কোনগুলো vpn খুবই বেটার আমি সেগুলো vpn এখন বলবো। আপনারা এখন বসে না থেকে সরাসরি আপনার আপনাদের অ্যাপ স্টোরে চলে যান।
হলো যাদের হলো অ্যান্ড্রয়েড ফোন তারা হলো প্লে স্টোরেতে যাবেন, আর যাদের হলো আইফোন তারা হলো অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপ স্টোরে গিয়ে হলো one dot one dot one dot চারটে ওয়ান দিয়ে দেওয়ার পর হলো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপসটা হলো ফ্রি। এই অ্যাপসটা ইতিমধ্যে আমার ডাউনলোড করা আছে, তো আর ডাউনলোড করার প্রয়োজন নেই। আমি এই অ্যাপসটা আগে ইউজ করতাম, এখন আর ব্যবহার করতেছি না। One dot one dot one এই ভিপিএনটা ডাউনলোড করা শেষ হলে আপনারা এরপর সুপার vpn, এই ভিপিএনটা হলো সুপার vpn ফ্রি। এই ভিপিএনটা হলো একদম ফ্রি। যখন আমি প্রথম চায়নাতে আসছি এই ভিপিএনটা আমি ইউজ করছি, বাট এখন জানি না এই ভিপিএনটা নাকি এখন একদিন দুই দিন ফ্রি দেওয়ার পর হলো পেইড করতে হয়। আপনারা এই ভিপিএনটা হলো ট্রাই করতে পারবেন। এরপর আমি আপনাদের আরেকটা vpn বলতেছি, সেটা হলো ভেনিফাই, V P N I F Y. এই ভিপিএনটা হলো ফ্রি। এই ভিপিএনটা আমার ফোনে ইতিমধ্যে ডাউনলোড করা আছে, তো আর ডাউনলোড করার প্রয়োজন নেই। এখন আপডেট দিচ্ছি, নেটের কারণে লোডিং নিচ্ছে। এই ভিপিএনটা হলো আইফোনের জন্য খুবই বেটার, অ্যান্ড্রয়েড ফোনের জন্য বেটার। এই ভিপিএনটা খুবই ভালো স্পিড দেয়। আপনারা এই ভিপিএনটা একদম ফ্রি, আইফোন অ্যান্ড্রয়েড সব জায়গায় চালাতে পারবেন, মোটামুটি ভালো স্পিড দেয়।
এই হলো free vpn. আপনার free vpn দিয়ে ট্রাই করতে পারেন। ফ্রি ভিপিএনের জন্য ভেনিফাই এই ভিপিএনটা খুবই বেটার, আপনারা ভিপিএনটা ট্রাই করতে পারেন। তারপরও মাঝে মাঝে ভালো স্পিড দেয়, মাঝে মাঝে স্পিড দেয় না। তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা চান আমার ভালো স্পিড লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেইড vpn চালাতে হবে। এখন আমি আপনাদের পেইড ভিপিএনের কথা বলবো।
পেইড ভিপিএনের ক্ষেত্রে আপনাকে Shadow Rocket or Class V P N, proxy V P N, এই vpn আপনাকে চালাতে হবে। Shadow Rocket and proxy V P N same. আপনার শ্যাডো শ্যাডো রকেট সেটা হলো আপনার আইফোনে আপনি সুন্দরভাবে চালাতে পারবেন, আর প্রক্সি vpn ওটা হলো অ্যান্ড্রয়েড ফোনের জন্য। Shadow Rocket and proxy V P N same. সেক্ষেত্রে আপনাকে এক বছরে আনলিমিটেড আপনি তিন থেকে চারটা ডিভাইস চালাতে পারবেন। ল্যাপটপে হোক, আইফোনে হোক, অ্যান্ড্রয়েড ফোনেতে হোক, আপনি যেখানে হোক না কেন আপনি এই শ্যাডো রকেট চালাতে পারবেন, বা এই ক্লাস vpn বা হলো প্রক্সি vpn, এই vpn আপনি চালাতে পারবেন। এই vpn আপনাকে এক বছরে হলো একশো বত্রিশ আরএমবি দিয়ে কিনতে হবে। এটা হলো Chinese WeChat or Chinese Alipay দিয়ে হলো পে করতে হয়। একশো বত্রিশ আরএমবি, যেটা হলো বাংলাদেশের টাকা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। আপনাকে এক বছরে আপনি তিন থেকে চারটে ডিভাইস হলো কানেক্ট করতে পারবেন, ধুমায় চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। এই ভিপিএনটা শ্যাডো রকেট আমি দুই প্রায় দুই বছর ধরে চালাচ্ছি। শুধু আমি না, আমার ম্যাক্সিমাম আমার সব ফ্রেন্ডরাই চালাচ্ছে, খুবই ভালো স্পিড দিচ্ছে এই শ্যাডো রকেট। এই শ্যাডো রকেট আমি আইফোনে চালাচ্ছি, আমি ল্যাপটপে চালাচ্ছি এবং আরও দুই তিনটা ডিভাইস কানেক্ট করা আছে। আপনারা শ্যাডো রকেট চালাতে পারবেন। আপনারা যদি কোনো ডাউনলোড করতে চান সেটা খুবই ফাস্টভাবে আপনি ডাউনলোড করতে পারবেন, আপনি ফেসবুক চালাতে পারবেন, আপনি youtube চালাতে পারবেন, যেগুলো আমি করতেছি।
এইটা আমার ল্যাপটপ, আমি এই শ্যাডো রকেট এটা আমি ল্যাপটপে চালাচ্ছি। এটা ওই ক্লাস vpn, এই যে এটা সমস্ত কান্ট্রির হলো লিঙ্ক আছে। আপনার জাস্ট এখানে কয়েকবার রিফ্রেশ করলেই আপাতত আমার চলে আসবে। আমি ওয়াইফাই কানেক্ট করতেছি। আপনার উইন্ডোজের জন্য বা ল্যাপটপ বা আপনার হলো কম্পিউটারের জন্য আপনাকে অবশ্যই হলো এই ভিপিএনটা হলো ডাউনলোড করতে হবে। এটা হলো পেইড vpn. আমি আপনার দেখাচ্ছি, এই ভিপিএনটা হলো এই যে এখানে রিফ্রেশ করলেই আপনার যদি মনে করেন যে হলো এখন হংকংয়ে আছে, হংকংয়ে যদি একটু নেট স্পিড কম আসে আপনারা এই অন্য টোকিওতে দিতে পারবেন, অন্য আদার্স যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিতে জাস্ট সিলেক্ট করে দেবেন, সুন্দর সুন্দরভাবে চলবে। আর কয়েকবার জাস্ট রিফ্রেশ করলেই স্পিড পেয়ে যাবে। খুবই ভালো একটা vpn, আপনার হলো এই ভিপিএনটা হলো ট্রাই করতে পারবেন, খুবই বেটার। এই যে এটা আমি ক্লাস vpn, এই যে vpn, এই যে ক্লাস, এই যে আপনাকে এটা জাস্ট লিখতে হবে ক্লাস ফর উইন্ডোজ। আপনাকে এটা লিখে ল্যাপটপ, উইন্ডোজ বা হলো আপনার কম্পিউটার ওইখানে ডাউনলোড করে আপনার জাস্ট ওই শ্যাডো রকেট কেনার পর যে লিঙ্কটা আছে আপনার লিঙ্কটা এই প্রোফাইলে গিয়ে জাস্ট এখানে আপনার আপনার জাস্ট ওখান থেকে কপি করার পর এখানে পেস্ট করার পর এই ডাউনলোডে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার হলো চলে আসবে। খুবই ভালো একটা vpn, আপনার এই ভিপিএনটা হলো ট্রাই করতে পারবেন।
এই হলো vpn. এই ভিপিএনটা আমি এখনও চালাচ্ছি, খুবই ভালো একটা vpn। এই শ্যাডো রকেট বা প্রক্সি vpn খুবই পেইড vpn, খুবই ভালো। আপনাকে আপনার যেটা স্পিড প্রয়োজন সেই স্পিডে দিয়ে দিবে। আপনি তিন থেকে চারটা ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। ডিভাইসটা এই এই ভিপিএনটা আমি এখনও চালাচ্ছি, প্রায় দুই বছর ধরে চালাচ্ছি। আমার অলমোস্ট আমার সব ফ্রেন্ডরাই চালাচ্ছে, খুবই ভালো। আপনারা দিয়ে ট্রাই করতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা যেগুলো আমি ফ্রি ভিপিএনের কথা বললাম, যেগুলো free vpn আমি আপনাদের দেখালাম, আপনারা হলো free vpn ট্রাই করতে পারেন। দেন যদি free vpn দেখতেছেন যে আপনার স্পিড কম, আপনার ভালো লাগতেছে না, আপনার ধৈর্য নেই, তাহলে আপনারা এই পেইড ভিপিএনটা ইউজ করতে পারেন। পেইড ভিপিএনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই উইচ্যাট বা আলিপে দিয়ে পে করতে হবে। আপনাদের যদি কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের হেল্প করবো পে করার জন্য, কোনো সমস্যা নেই, আমি আপনাদের এখান থেকে হেল্প করবো চায়না থেকে। আরেকটা হলো এই সাধারণত বাংলাদেশের এই বাংলাদেশের সমস্যাটা হলো কোটা সংস্কার নিয়ে সমস্যা, আপনারা সব কিছু বন্ধ করে দিলেন। আপনারা যদি চায়নাতে আসতেন তাহলে তো অবস্থা আরও খারাপ হতো আপনাদের। চায়নাতে যদি একটু যে কিছু হয়, আপনারা জানেন চায়নার নিজস্ব হলো সব ধরনের ওয়েবসাইট আছে। চায়না হলো নিজের উপর ডিপেন্ড করে, অন্য ধার করে নিয়ে চালায় না। চায়নার নিজস্ব টিকটক আছে, চায়নার নিজস্ব গুগল আছে যেটা হলো পাইতু, এবং চায়নার আবার চায়নার নিজস্ব চ্যাট জিপিটি পর্যন্ত আছে, এআই নিজস্ব আছে। আপনারাও তো যে চায়নাতে আসতেন তাহলে তো আপনারাও তাহলে হার্ট অ্যাটাক করে মারা যেতেন। আর চায়নাতে নিজস্ব যে টিকটক আছে, আবার চায়নার যা প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষ অলমোস্ট সবাই টিকটক ওরা খুব লাইক করে। এবং চায়না যদি কোনো একটু যদি সমস্যা হয়, আপনারা জানেন চায়নার প্রত্যেকটা জায়গায় অলি গলিতে সব জায়গায় হলো সিসিটিভি আছে। কোনো যদি একটা কেউ যদি একটু সমস্যা করে দেখবেন সিসিটিভিতে বা কেউ যদি ভিডিও করতেছে, ওই ভিডিওর সঙ্গে সঙ্গে শর্ট ক্লিপ করে ওরা হলো ওই সাইটে ছেড়ে দিচ্ছে। এবং ওই ভিডিওটা দেখার পর আরও পাঁচজন আরও দশজন ওরা সতর্ক হচ্ছে, ওরা সতর্ক হচ্ছে। এইটা কাজ করা যাবে না। যে কোটা সমস্যা যে হচ্ছে, এই কোটা সমস্যা নিয়ে আপনারা ফেসবুক বন্ধ করে দিলেন, youtube বন্ধ করে দিলেন, আবার নেট তো নাই। নেট অবশ্যই আসবে, নেট, কারণ নেট ছাড়া বর্তমানে এই দুই হাজার চব্বিশ সালে এসে কোনো দেশ চলতে পারবে না, কোনো কেউ চলতে পারবে না দুই হাজার চব্বিশ সালে এসে। সো নেট আসবে, কিন্তু বাট এই ফেসবুক ইউটিউবের জন্য বন্ধ করে দেওয়াটা খুবই হাস্যকর দেখায়। আবার এইগুলো তো আমাদের বাংলাদেশের তো নিজস্ব কোনো ওয়েবসাইট নেই, এগুলো সব ধার করা, সেইগুলো আমরা চালাচ্ছি। তো কোনো সমস্যা নেই, আপনারা বন্ধ করে দিতে পারেন। কিন্তু চব্বিশ সালে এসে আপনারা কাউকে ধরে রাখতে পারবেন না। প্রত্যেকটা ইয়াং ছেলের এরা যেহেতু অ্যাক্টিভ, আপনার এরা অনেক বেটার জানে, প্রত্যেকটা কান্ট্রি প্রত্যেক দেশ ওরা বেটার জানে। এরা যে কোনোভাবে যে কোনো উপায় করে এরা কিছু একটা করবে এবং যেভাবে হোক চালাবে। আমি তো বলেই দিলাম এই যে একটা আপনার vpn দিয়ে সব চালাতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে এটা দেখা খুবই কষ্টদায়ক। আর ইনশাল্লাহ সব কিছু একদিন ঠিক হবে, কারণ আমরা সব কিছু ব্যান করতে পারি, কিছু বয়কট করতে পারি, কিন্তু নিজের দেশটাকে, নিজের মাতৃভূমিকে তো আর বয়কট করতে পারি না। ইনশাল্লাহ সব কিছু একদিন ঠিক হবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে। সে অবস্থায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Have a good night.
Cross my heart and hope to die.